জনি ভাই, জনি ভাই, জনি ভাই, জনি ভাই, আমার বউটা হাসপাতালে ভর্তি জনি ভাই। আমার বউটা বাঁচবো না জনি ভাই। আমার বউয়ের 5 ব্যাগ ও নেগেটিভ রক্ত লাগবে ভাই। আমি অনেক কষ্ট করে 4 ব্যাগ জোগাড় করছি ভাই। ওই পাড়া কলিমুদ্দিন বললো ভাই তোমার নাকি ও নেগেটিভ রক্ত আছে ভাই। ভাই তুমি আমার বউটারে বাঁচাও ভাই, আমার বউটারে বাঁচাও ভাই।
না রে ভাই, আমি রক্ত দিবার পারুম না, আমার শরীরটা অনেক দুর্বল, আর আমার না রক্ত দিতে অনেক ভয়ও করে। আমি কোনদিন রক্ত দেই নাই, আমি দিবার পারুম না।
ভাই। ভাই ভাই আমি তোমার দুটো পারবো না ভাই। ভাই ভাই, আমার বউ বাঁচবো না ভাই।
আরে ভাই আপনি বুঝেন না কেন ভাই? না ভাই, আমি রক্ত দিবার পারুম না ভাই।
ভাই, আমার বউ বাঁচবো না ভাই।
ভাই আমি রক্ত দিবার পারুম না ভাই, দিবার পারুম না রক্ত।
ভাই, আমার বউ বাঁচবো না ভাই।
এ আমারে কয় রক্ত দিবে, যে মোটা মোটা এত বড় বড় সুই আমার এন্দা ঢুকাই দিব, আমি যামু তোমারে রক্ত দিবার, আমার খাইয়া কাম নাই। হ্যালো, হ্যাঁ কি হয়েছে? মা অ্যাক্সিডেন্ট করছে, হাসপাতালে ভর্তি, রক্ত লাগবো। হাই হাই, এ নেগেটিভ রক্ত আমি এখন কোনে পামু? হ্যাঁ এ নেগেটিভ, আল্লাহ আল্লাহ রে, আমি এখন কোনে রক্ত পামু রে মাবুত, আমি রক্ত পামু কোনে? আল্লাহ আমি কই,
আমি মনে হয় বর্ডার বাঁচাই পারবো না। এই দুনিয়ায় কত মানুষ, আমি এক ব্যাগ রক্ত পেতেছি না।
আল্লাহ রে, কই পামু রে, কই পামু রে, আমি কই পামু রে, কই পামু?
হ্যাঁ জনি ভাই আবার দৌড়াই কে? জনি ভাই আবার কি লাগবো? এই জনি ভাই, জনি ভাই, জনি ভাই,
ভাই আমার মা অ্যাক্সিডেন্ট করছে, হাসপাতালে ভর্তি, এ নেগেটিভ রক্ত লাগবো।
ভাই আমার তো এই নেগেটিভ রক্ত ভাই, আমার এই নেগেটিভ রক্ত।
হ্যাঁ তাই দিবেন আমারে?
হ ভাই, হ ভাই, হ ভাই, হ ভাই, হ ভাই, আমি রক্ত দেবো ভাই, আমি রক্ত দেবো ভাই, ভাই আমি রক্ত দেবো ভাই। ভাই আপনি কোনো টেনশন করেন না ভাই। ভাই আমার এ নেগেটিভ রক্ত, আমি চাচি আমার রক্ত দেবো, চাচি আমার কিচ্ছু হবো না ভাই, কিচ্ছু হবো না, আপনি কোনো টেনশন করেন না ভাই, আমি রক্ত দিব ভাই, আমি রক্ত দিব ভাই।
ভাই কিছুক্ষণ আগে আপনি আপনার বোর জন্যে আমার কাছে রক্ত দিয়েছেন, আমি না করছি, আর আমার মায়ের এখন রক্ত লাগবো, আপনি রাজি হয়ে গেছেন ভাই। ভাই আপনি অনেক ভালো মানুষ ভাই, আমি আপনারা না করছি, আপনি আমার কথা মনে রাখেন না কিছু, আপনি আমার মাফ করে দিয়েন ভাই। আপনি আমার মায়ের রক্ত দিবার যান, আমি আপনার বোরে রক্ত দিবার যাইতাছি।
চলেন ভাই, দুইজন আপনি একসাথে রক্ত দিবার যাই ভাই, চলেন ভাই, চলেন, চলেন ভাই।